নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রান্না নিয়ে আমরা হাজির হয়েছি। উপকরণ হিসেবে লাগছে চিড়ে, পেঁয়াজ কুচো, আদা কুচো, গাজর কুচো, টমেটো কুচো, লঙ্কা, কেটে রাখা ক্যাপসিকাম আর নুন। প্রথমেই আমরা চিড়েটাকে ভালো করে ভিজিয়ে ধুয়ে রেখেছি। এখন এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজটা, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচো, দিয়ে দিচ্ছি গাজর কুচো, দিয়ে দিচ্ছি টমেটো কুচো, আদা কুচো আর সবশেষে দিয়ে দিচ্ছি একটা লঙ্কা আর একটু পরিমাণ মতো নুন। এখন এই সবটা আমরা ভালো করে মাখিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে একটু দইও অ্যাড করতে পারেন, আবার নাও করতে পারেন, কিন্তু এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যেন একটুও গোটা না থাকে চিড়েগুলো, সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখো আমাদের মাখানো কিন্তু একদম সুন্দর করে রেডি। এবার আমরা এটা থেকে ভালো করে কাটলেটের শেপগুলো বানিয়ে নেব। এখন আমরা কিছুটা পরিমাণ মিশ্রণটা নিয়ে হাতের মধ্যে সুন্দর করে কাটলেটের শেপটা দেওয়ার চেষ্টা করছি। আস্তে আস্তে করে দেব যেন ভেঙে না যায়, লম্বা লম্বাভাবে হবে শেপটা, একদম কাটলেটের মতন। এইভাবে আমরা এক এক করে সুন্দরভাবে কাটলেটগুলোকে বানিয়ে এই পাত্রটার মধ্যে সাজিয়ে রাখবো। বন্ধুরা, আমাদের কাটলেট কিন্তু ভাজার জন্য একদম রেডি। এখন আমরা কড়াইতে একটু তেল নিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন আমরা কাটলেটগুলোকে এক এক করে গরম তেলে ভালো করে ছেঁকে নেব। একদম লাল লাল হওয়া অবধি আমরা অপেক্ষা করব, লো আঁচে রান্না করব। আস্তে আস্তে একটু লাল হচ্ছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। বন্ধুরা, আমাদের কাটলেট কিন্তু একদম রেডি। এখন একটা কলা পাতার মধ্যে আমরা একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। এখন সেই আনন্দের পালা, গরম গরম কাটলেটগুলোকে আমরা সুন্দর করে এই কলা পাতায় সার্ভ করে দিচ্ছি উইথ টমেটো সস। আর লাস্টে দিয়ে দিলাম একটা গন্ধরাজ লেবু। আজকের চিড়ের কাটলেট একদম রেডি। বন্ধুরা, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও কেমন লেগেছে আজকের এই চিড়ের কাটলেট রেসিপিটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর আমার অনেক অনেক ভালোবাসা নিও।